ঐ তারারা কেমন তোরা করিস ঝিকিমিকি, দিনের বেলায় একলা যখন হারিয়ে কেন গেলে? ঐ তারারা কেমন তোরা করিস ঝিকিমিকি, দিনের বেলায় একলা যখন হারিয়ে কেন গেলে? ঐ তারারা দিনের শেষে ক্লান্ত যখন যাচ্ছি ঘুমের দেশে, অমন করে তাকিয়ে কেন ডাকিস নীরব হেসে? ঐ তারারা, ঐ তারারা কেমন তোরা করিস ঝিকিমিকি, দিনের বেলায় একলা যখন হারিয়ে কেন গেলে? ঐ তারারা দিনের শেষে ক্লান্ত যখন যাচ্ছি ঘুমের দেশে, অমন করে তাকিয়ে কেন ডাকিস নীরব হেসে? ঐ তারারা। চুপ কথার এই কোলে বুঝি রূপ কথা ওই ঘুমায়, আর দক্ষিণ হাওয়া স্বপ্ন আঁকে গাছের পাতায় পাতায়। চুপ কথার এই কোলে বুঝি রূপ কথা ওই ঘুমায়, আর দক্ষিণ হাওয়া স্বপ্ন আঁকে গাছের পাতায় পাতায়। ঐ তারারা, ঐ তারারা কেমন তোরা করিস ঝিকিমিকি, দিনের বেলায় একলা যখন হারিয়ে কেন গেলে? ঐ তারারা দিনের শেষে ক্লান্ত যখন যাচ্ছি ঘুমের দেশে, অমন করে তাকিয়ে কেন ডাকিস নীরব হেসে? ঐ তারারা। চুপ কথার এই কোলে বুঝি রূপ কথা ওই ঘুমায়, আর দক্ষিণ হাওয়া স্বপ্ন আঁকে গাছের পাতায় পাতায়। চুপ কথার এই কোলে বুঝি রূপ কথা ওই ঘুমায়, আর দক্ষিণ হাওয়া স্বপ্ন আঁকে গাছের পাতায় পাতায়। ঐ তারারা।